ওম গং গণপতয়ে নমঃ। জয় মা দুর্গা। বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। মা ভগবতী দুর্গার কৃপা সর্বদা আপনার ও আপনার সমগ্র পরিবারের ওপর বিরাজ করুক। আজ আমরা আলোচনা করব সংকষ্টি চতুর্থী ব্রত সম্পর্কে। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতেই পালন করা হয় এই সংকষ্টি চতুর্থী ব্রত। নামের মধ্যেই এর অর্থ লুকিয়ে আছে, সংকট অর্থাৎ জীবনের সকল বাধা বিপত্তি ও দুঃখ দূর করার এই এক মহাপবিত্র দিন। যে ভক্ত মন দিয়ে এই দিনে ভগবান গণেশের পূজা ও উপবাস করেন, তার জীবনের সব দুঃখ কষ্ট, ব্যাধি বিঘ্ন দূর হয়ে যায়। জীবনে আসে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য। বিশেষত অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিকে বলা হয় গণদীপ সংকষ্টি চতুর্থী। এই তিথি ভগবান গণেশের অতি প্রিয় দিন। এই দিনে যদি কেউ নিষ্ঠা ও ভক্তিভরে ভগবান গণপতির আরাধনা করেন, তার মন্ত্র জপ করেন এবং সম্ভব হলে ব্রত পালন করেন, তাহলে জীবনের যে কোনো বিপদ বা সমস্যা থেকে মুক্তি লাভ হয়। ধনপ্রাপ্তির ইচ্ছা হোক, সন্তানের কামনা হোক, বিবাহ, শিক্ষা, কর্মজীবন বা ব্যবসায় সফলতার প্রত্যাশা, যে কোনো মনোকামনা নিয়ে যদি এই দিনে ভগবান গণেশের পূজা করা হয়, তাহলে নিশ্চয়ই তিনি সন্তুষ্ট হন এবং সেই ইচ্ছা পূর্ণ করেন। যার জীবনে ভগবান গণপতির কৃপা থাকে, তার সব বাধা স্বয়ং সিদ্ধি বুদ্ধি বিনায়ক দূর করে দেন। আজকের এই আলোচনায় আপনি জানবেন অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি কবে, এই তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সংকষ্টি চতুর্থীর ব্রত কখন পালন করতে হবে, ভগবান গণেশের পূজার শুভ মুহূর্ত কোনটি, এই দিনে কোন মন্ত্র জপ করবেন, কোন উপায় করলে মনোকামনা পূর্ণ হয়, আর ভগবান গণপতিকে কোন দ্রব্য অর্পণ করলে তিনি সবচেয়ে প্রসন্ন হন, এই সবই জানাবো আজকের অনুষ্ঠানে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফলদায়ক।
আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও মন্তব্য করবেন, কারণ আপনার প্রতিটি লাইক ও কমেন্ট আমাকে জানায় আপনারা এই আধ্যাত্মিক ভিডিওগুলো উপভোগ করছেন ও উপকৃত হচ্ছেন। তাহলে চলুন শুরু করি। জেনে নেওয়া যাক ভগবান গণপতির পূজা আমাদের কোন দিনে কোন মুহূর্তে করা উচিত। বন্ধুরা, এখন জেনে নিই এই বছরের সংকষ্টি চতুর্থী কবে পালিত হবে এবং এর শুভ সময়গুলো কি কি।
চতুর্থী তিথি আটই নভেম্বর সকাল সাতটা বত্রিশ মিনিটে শুরু হবে এবং এর সমাপ্তি ঘটবে নয়ই নভেম্বর সকাল চারটে পঁচিশ মিনিটে। এখন প্রশ্ন আসে, ব্রত আমরা কবে পালন করব? এই ব্রত পালন করতে হয় চন্দ্রোদয় কালের তিথি অনুযায়ী, কারণ এই ব্রতে ভগবান চন্দ্রদেবের দর্শন ও পূজা করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চন্দ্রদর্শন ছাড়া এই ব্রত পূর্ণ হয় না। তাই চন্দ্রোদয়কালের হিসেব অনুযায়ী আটই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার দিন সংকষ্টি চতুর্থীর ব্রত পালন করা উত্তম। সেদিন সূর্যোদয় হবে সকাল ছটা চল্লিশ মিনিটে আর সূর্যাস্ত হবে বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে। ব্রহ্ম মুহূর্ত শুরু হবে ভোর চারটে পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল দুপুর দুটো আট মিনিট থেকে তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। আর অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। চন্দ্রদর্শনের সময় হবে রাত আটটা একুশ মিনিটে। চাঁদের পূজা ও দর্শন করেই এই ব্রত সম্পূর্ণ বলে গণ্য হয়। এছাড়া রাহুকালের কথা মনে রাখতে হবে, কারণ রাহুকালে কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আটই নভেম্বর রাহুকাল থাকবে সকাল নটা পঁচিশ মিনিট থেকে দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। তবে আগে থেকে চলমান কাজ করলে তা করা যায়, কিন্তু নতুন কাজ শুরু করা উচিত নয়। এই দিনে এক অত্যন্ত শুভ সংযোগ ঘটবে, শিবযোগ ও সিদ্ধযোগের মিলন। এছাড়াও ভদ্রাভাস যোগ ও শিববাস যোগও থাকবে।
শাস্ত্রমতে এই শুভ যোগগুলিতে ভগবান গণপতির আরাধনা করলে অসীম ফল পাওয়া যায়। যে কোনো মনোকামনা পূর্ণ হয়, জীবনে বৃদ্ধি পায় শান্তি, সমৃদ্ধি ও পারিবারিক সুখ। যারা উপবাস করতে পারবেন না, তাদেরও উচিত এই দিনে বিশেষভাবে ভগবান গণেশের পূজা করা। এখন আসি পূজার নিয়মে। এই দিনে সকালে ভোরে উঠবেন, নিত্যকর্ম সেরে স্নান করবেন। শাস্ত্রমতে আজকের দিনে হলুদ বা সবুজ রঙের পোশাক পরা অত্যন্ত শুভ, কারণ এই দুটি রং ভগবান গণেশের অতি প্রিয়। নিজের সাধ্য ও ভক্তি অনুযায়ী পোশাক পরে ভগবান গণপতির আরাধনা করুন। স্নান শেষে সর্বপ্রথম সূর্যদেবকে জল অর্পণ করবেন। তারপর শুরু করবেন শ্রী গণেশের পবিত্র পূজা ও মন্ত্রজপ। বন্ধুরা, এখন জেনে নিই কিভাবে ঘরে বসেই সম্পূর্ণ নিয়মে ভগবান গণপতির পূজা করবেন। সকালে স্নান ধ্যান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিজের বাড়ির মন্দিরে বা পূজাস্থানে শুদ্ধ মনে বসে পড়ুন। প্রথমে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনার আজকের ব্রতের সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ ভগবান গণেশের আরাধনা করবেন সমস্ত মনোযোগ ও ভক্তিসহ।
এরপর শুরু করুন অভিষেক। যদি আপনার কাছে গঙ্গা জল, শুদ্ধ জল বা পঞ্চামৃত থাকে, তাহলে তা দিয়ে ভগবান গণপতির মূর্তি স্নান করান। এরপর তাকে নতুন বস্ত্র পরিয়ে দিন। তারপর ধূপ, দীপ, অক্ষত, চন্দন, ফুল ও নৈবেদ্য অর্পণ করে ভগবান গণেশের আরাধনা করুন। এই দিনে একটা বিষয় একদম ভুলে যাবেন না, ভগবান গণপতিকে দূর্বা ঘাস বা দূর্বা পাতা অবশ্যই অর্পণ করতে হবে। যদি সম্ভব হয় শমী গাছের পাতা ও ফুলও দিতে পারেন, কারণ এই দিনটি শনিবার এবং শনি সম্পর্কিত সকল দোষ ও কষ্ট নিবারণে এটি অত্যন্ত শুভ। যদি আপনি দীর্ঘদিনের অসুখ, ঋণের বোঝা বা আর্থিক সংকটে ভুগে থাকেন অথবা শনি, রাহু, কেতু দোষের প্রভাবে কষ্ট পাচ্ছেন, তাহলে এই দিনটি আপনার জন্য আশীর্বাদ স্বরূপ।
সঠিক বিধি মেনে পূজা করার পর শমী পাতা ও ফুল ভগবান গণেশকে অর্পণ করুন। এরপর পাঠ করুন সংকটনাশন গণেশ স্তোত্র। এটি পাঠ করলে সমস্ত বাধা, রোগ ও সংকট দূর হয়। যদি আপনি চান ভগবান গণপতির বিশেষ কৃপা আপনার ওপর বর্ষিত হোক, তাহলে আজ একদন্ত রূপের গণপতির আরাধনা করুন। এই রূপে পূজা করলে বুদ্ধি বৃদ্ধি, কর্মে সফলতা ও ধনের সমৃদ্ধি আসে। এছাড়াও যাদের সন্তান লাভের ইচ্ছা, তাদের উচিত বাল গণপতির পূজা করা এবং সন্তান গণপতি স্তোত্র পাঠ করা। নিজের সামর্থ্য ও সময় অনুযায়ী একবার, তিনবার, পাঁচবার বা এগারো বার এই পাঠ করলে নিশ্চিতভাবে সন্তানের ইচ্ছা পূর্ণ হয়। ভগবান গণপতিকে যদি লাল ফুল অর্পণ করেন, তাহলে জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়, দাম্পত্য জীবনে শান্তি আসে এবং মন পছন্দ জীবনসঙ্গী প্রাপ্তির আশীর্বাদও মেলে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, আজকের দিনে ভগবান গণেশকে একুশটি দূর্বা ঘাস অবশ্যই দিতে হবে। যদি পারেন একশো আটটি দূর্বা দিতে পারেন, তবে একুশটি অপরিহার্য। সব দূর্বা ধুরে পরিষ্কার করে একটি লাল রঙের সুতোয় বেঁধে একটি বান্ডিল তৈরি করুন এবং গণপতিকে অর্পণ করুন। দূর্বা অর্পণের সময় কমপক্ষে একশো আট বার জপ করুন ওম গং গণপতয়ে নম। এরপর নিজের মনোকামনা ভগবান গণপতির কাছে বলুন। যে ইচ্ছে, যে সংকট, যে আশা, সব প্রকাশ করুন ভক্তিভরে। বিশ্বাস রাখুন, ভগবান গণপতি অবশ্যই আপনার সব ইচ্ছা পূর্ণ করবেন। বন্ধুরা, যেভাবে ভক্তিভরে আপনি ভগবান গণপতির পূজা করলেন, তেমনি এবার পূজার শেষে তাকে ভোগ নিবেদন করুন। ভোগে আপনি দিতে পারেন লাড্ডু, মোদক, ফল বা যে কোনো মিষ্টান্ন যা আপনার সাধ্যে রয়েছে। মনে রাখবেন, ভক্তির মূল্যই আসল, বাহ্যিক জিনিস নয়।
এরপর ভগবান গণপতির আরতি করুন আর আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করুন। হে গণপতি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভক্তিভরে তা ক্ষমা করে নিও। যারা সংকষ্টি চতুর্থী ব্রত পালন করছেন তারা দিনে শুধু ফল ও জল গ্রহণ করতে পারেন, অর্থাৎ ফলাহারেই ব্রত পালন করতে হবে। সন্ধেবেলায় আবার একবার ভগবান গণপতির পূজা ও আরাধনা করুন। তার মন্ত্র জপ করুন, ওম গাং গণপতায়ে নমঃ। এবং যখন চন্দ্রদেব উদিত হবেন তখন তাদের দর্শন করে অর্ঘ্য প্রদান করুন। চন্দ্রদেবকে অর্ঘ্য দেওয়ার পরই আপনার ব্রত সম্পূর্ণ বলে গণ্য হবে। এরপর আপনি আপনার ব্রত পালন করতে পারেন। তবে মনে রাখবেন, ব্রত ভঙ্গের সময় নোনতা খাবার নয়, বরং মিষ্টান্ন গ্রহণ করুন। আপনি চাইলে ক্ষীর, হালুয়া বা হালুয়া পুরি দিয়ে ব্রতভঙ্গ করতে পারেন। যা কিছু আপনি গণপতিকে ভোগ দিয়েছিলেন সেই প্রসাদ থেকেই নিজের ব্রত ভঙ্গ করুন। এইভাবেই পূজা সম্পূর্ণ হয়। তাহলে মনে রাখবেন, আটই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার এই দিনেই পালন করা হবে সংকষ্টি চতুর্থী ব্রত। আর এর পরের দিন অর্থাৎ নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে অন্নপূর্ণা ব্রত। আর হ্যাঁ, অন্নপূর্ণা ব্রতের পবিত্র কাহিনী আগামীকাল সকালে আমাদের চ্যানেলে পাবেন। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। আমি আবার আসব পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত জয় শ্রী রাধে, জয় শ্রী গণেশ।